যে বড় খবরের দিকে আমরা নজর রেখেছি, 18 দিন পর আজ 19তম দিন উত্তর 24 পরগনার সন্দেশখালী, যেখানে শেখ শাহজাহানের বাড়ি। আপনাদের মনে থাকবে নতুন বছরের শুরুতেই ইডি আধিকারিকদের অভিযান, বেনজির ঘটনা ঘটেছিল, সেই ঘটনার 18 দিন পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত মাস্টারমাইন্ড শেখ শাহজাহানের কোনো পাত্তা নেই। আর তারই মধ্যে ফের একবার শাহজাহানের বাড়িতে কেন্দ্রীয় বাহিনী নিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা প্রায় এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিয়ে শেখ শাহজাহানের বাড়ি ঘিরে ফেললো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সরাসরি কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, 18 দিন পর ইডি আধিকারিকরা পৌঁছলেন শেখ শাহজাহানের বাড়িতে।
একদম আমরা দেখতে
আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, যে ছবি আপনাদের দেখাচ্ছি।
এবং কথা বলে ডকুমেন্ট দেখিয়ে দিচ্ছেন। এই কানেকশন
হ্যাঁ প্রকাশ, বলো।
আমরা দেখতে পাচ্ছি রাজ্য পুলিশের অফিসারদের সঙ্গে তারা কথা বলছেন এবং তাদের কাছে যে ডকুমেন্ট রয়েছে সার্চ ওয়ারেন্ট, সেই সার্চ ওয়ারেন্ট কিন্তু দেখানো হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রথমেই তারা চলে আসলেন শেখ শাহজাহানের বাড়ির সামনে, তালা বন্ধ, তাই একজন চাবিওয়ালাকে ডাকা হয়েছে। চাবি বানানো হবে এবং সেই চাবি খোলা হবে এবং পরপর যে তিনটে বাড়ি, সেই তিনটে বাড়িতে তারা যান। প্রথম এই বাড়িতে চলে এসেছিলেন, তোমাকে দেখাবো যে বাড়িতে তালা ভাঙার চেষ্টা হয়েছিল, তোমার মনে থাকবে 5 তারিখে, আজকেও কিন্তু এই তালা বন্ধ। এবং আমরা দেখলাম প্রথমে ইডি অফিসার এখানে চলে আসেন, তালা বন্ধ দেখে গোটা এলাকা ঘিরে রেখেছেন। আমরা বলতে দেখতে পাচ্ছি চাবিওয়ালা একজন
ঘিরে রেখেছি,
চাবি বানিয়ে সেই চাবি দিয়েই কিন্তু তালা খোলা হবে। অর্থাৎ গত 5 তারিখ আমরা যেটা দেখেছিলাম তালা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা হয়েছিল, আজকে কিন্তু
যে তালা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা হয়েছিল, সেই চাবিওয়ালা কিন্তু চাবি
প্রকাশ, তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার সঙ্গে আবার আমরা যোগাযোগ করব। কথা বলে নেবো, অপর প্রতিনিধি আবির দত্ত রয়েছেন সেখান থেকে। আবির,
Local witness, local witness. Before conducting search, local witness should be present. Sir, sir.
আমরা দেখতে পাচ্ছি রাজ্য পুলিশের অফিসাররা তারা বলছেন যে
Present and our videography team will be present to see the conducting.
সেই তালা কিন্তু প্রয়োজনে ভেঙে কিন্তু ইডি আধিকারিকরা ঢুকবেন।
হ্যাঁ?
যে ছবি আপনাদের সামনে রেখেছি উত্তর 24 পরগনার সন্দেশখালী, আপনাদের মনে থাকবে গত 5ই জানুয়ারি রেশন বন্টন দুর্নীতি মামলার তদন্ত করতে গিয়ে এখানেই নজিরবিহীনভাবে বেনজিরভাবে ইডি আধিকারিকদের আক্রান্ত হতে হয়। সেই ঘটনার 18 দিন পর আজ 19তম দিন ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন সন্দেশখালীতে।